দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার ঝলইহাট। দর্শক আজকে 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আমরা জানি মঙ্গলবার এবং শনিবারে হাটটি বসে। আমরা আজকে এখানে জানবো শুনবো কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেল। আমরা দেখছি যে মরিচ দেখেন, প্রচুর পরিমাণে মরিচ রয়েছে। এটা সেকা মরিচ নাকি মোশাররফ ভাই? সেকা মরিচ। দর্শক এই যে নতুন মরিচ 2024 সালের যে নতুন মরিচ বাজারে আসে সেই নতুন মরিচ সেকা মরিচ আমরা দেখছি। যতই দিন যাবে ততই আমদানিটা বাড়বে। আমরা সামান্য পরিমাণে <coughs> আমদানি শুরু হয়েছে, আগামী দিনগুলোতে আরও বেশি আমদানি হবে। আমরা দেখছি দর্শক পর্যাপ্ত পরিমাণে মরিচ। তো আমরা শুনবো জানবো আজকে মরিচ তারা কি রেটে কেনা বেচা করলো। আমরা কথা বলি দেখি। মানিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
বাজারে তো আমদানি মোটামুটি হয়েছে বুঝে দেখা যায়।
জি জি হ্যাঁ, আজকে বাজার গেছে ৯,২০০ থেকে ৯,৫০০ পর্যন্ত, একটু ড্যামটা গেছে ৯,০০০, আর যেটা একটু শুকনা ৯,২০০ থেকে ৫০০ পর্যন্ত গেছে।
আজকের বাজার কেমন কি গেল? ৯,০০০। বাজার একটু বোধহয় বাড়তি তাহলে দুই একদিনে
একটু বাড়তি আমদানির, যদি ভরপুর আমদানি হয় তাহলে এটা থাকবে না, কমে যাবে।
থাকবে না আমদানি, মনে হয় আরো 15 দিন এরকম লাগবে নাকি 10-15
জি, এই মাসের শেষের দিক দিয়ে মোটামুটি ভালো আমদানি হয়ে যাবে।
বাড়া শুরু করবে। তো এইটা সেকার বাজারটা আর মোটার বাজারটা?
এটা ছেঁকা আপনার এরকম যাচ্ছে, মোটর আপনার ২০০ কম ৯, ৯,০০০ এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি যে মোশাররফ ভাই ওনারা সহ চালান কত দিচ্ছেন আজকে মোটামুটি? দর্শক এই যে দেখতেছি দেখেন, ওই যে কিনছে দর্শক দেখেন ৯,৬০০ ৯,৫০০। তো মোটামুটি এই রেট আজকের রেট দেখেন আমরা দেখছি। এই আগামী দিনে আমদানিও বেশি হবে, আমরা চালানো দেখাইতে পারবো দর্শক। তো আমরা শেষের দিকে আসি, এখানে প্রচুর পরিমাণে মরিচের আমদানি হবে। তো আপনারা যদি চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন আগামী হাটগুলো থেকে। আগামীকাল আবার জগদল হাট আছে, এদিকে বোদা হাট আছে, শালবাহান আছে। এক এক বাজারের এক এক রেট হয়, কম বেশি হয়। দর্শক আপনারা যোগাযোগ সাপেক্ষে মাল নেবেন ইনশাআল্লাহ। তারা মাল গত বছরও দিয়েছে, তার আগের বছরও দিয়েছে, সবসময় মাল দিয়ে থাকে। যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।